short ভিডিওর দ্বারা কিভাবে আমি $100 কমপ্লিট করলাম, আমার মুখের হাসিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back to my channel Sangita's life. তো চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের ভিডিওটা আমি একদম অন্যরকম করে আনছি, যাতে এই ভিডিওটার দ্বারাই তোমাদের অনেক কিছু জানতে সুবিধা হয়। কারণ আমাকে প্রতিনিয়ত অনেক মানুষই কমেন্ট করে, SMS করে, বাড়িতে এসে জিজ্ঞাসা করে। তো যারা বাড়িতে এসে জিজ্ঞাসা করো তাদের তো আমি বলেই দিই, তবুও এই ভিডিওটা একবার হলে দেখে নিও, তোমাদের অনেক কাজে লাগবে। তো একটা ভিডিওর দ্বারা কিভাবে আমি আমার চ্যানেলে $100 কমপ্লিট করলাম আজকে, এই নিয়ে হচ্ছে ভিডিও। তো বুঝতেই পারছো YouTube জার্নিটা এতটাই কঠিন হয় যে জার্নিটা থেকে যদি দুটো টাকা পাওয়া যায়, মানে আমাদের মতো হাউস ওয়াইফ যারা বাড়িতে সংসারের কাজ করি, বাড়ির সব কাজ করি, কিন্তু এই YouTube টা যে সোশ্যাল মিডিয়ার জায়গাটা, এইখান থেকে কটা টাকা ইনকাম করতে পারলে আমাদের এই কলিজাটা পুরো ঠান্ডা হয়ে যায়, তাই না? তো আজকে সেই রকমই একটা ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা হচ্ছে গিয়ে, দাঁড়াও আজকে প্রচুর গরম পড়েছে, আজকে গল্প করে ভিডিও করি। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু গল্প করে করি, কারণ তোমরা তো আমার ব্লগ দেখো না, ব্লগ দেখলে বুঝতে পারতে আমি কতটা খাটনি করি, কিভাবে থেকে ভিডিও করি। আর এখনও এই ভিডিওটা যে করছি এই ছাদের উপর বসে করছি। তোমাদের কথা বলি, আমাদের বাংলায় কিন্তু অনেক ভালো ভালো ক্রিয়েটার আছে যারা কিন্তু প্রতিনিয়ত ব্লগ ভিডিও বানিয়ে 1 লাখ 1.5 লাখ মাসে ইনকাম করছে। তারা কিন্তু এই টিপসগুলো একদমই দেবে না। আমরা যারা নতুন ইউটিউবার, যারা জানি কষ্ট করে YouTube টা আসতে হয়েছে, কারণ আমাদের ফেস কিন্তু ভ্যালু নেই, মানে ফেস ভ্যালু ছিল না। টিকটকের থেকে যারা উঠে এসছে তারা কিন্তু YouTube এ এসে ভীষণ ভালো জায়গা করে নিয়েছে, করে নিয়ে একদম গাড়ি বাড়ি সোনা দানা বানিয়ে দেখতেই পাও তোমরা। তো তাদের কথা বলছি না, তারা কিন্তু একটা টিপসও দেবে না। তাদের যদি তোমরা একটা ব্যাড কমেন্ট করো, তখন সেই ব্যাড কমেন্টটার উত্তর দিতে কিন্তু এইভাবে ফোন নিয়ে বসে পড়বে, তাই তো? তো আমি সেটা করব না। আমি শুধু চাই যে আমি যে এখান থেকে $100 ইনকাম করেছি কিভাবে একটা ভিডিওর দ্বারা, তো আমিও চাই যে তোমরাও এই ভিডিওটা শুনে YouTube এ আসো, এসে কিছু ইনকাম করো। কারণ আমি চাই, জানি একটা পরিবারের মানে সেই রকম অবস্থা না থাকে, বরের চাকরি, তারপরে খুব বিলাসিতার জীবন না থাকে, তখন একটা মেয়ের কতটা কষ্ট হয় সেটা একটা মেয়েই জানে। তো আমি একটা মেয়ে যেহেতু কষ্ট করেছি, সেই জিনিসটা চাই তোমরাও জানো, তাই জন্য কিন্তু এই যে বসে পড়া দেখো। তো চলো, আর আমাদের এখান থেকে না প্রচুর নয়েজ আসছে জানি, কিন্তু কিছু করার নেই, যেহেতু রোডের পাশে বাড়ি। তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, জানতে পারবে। তো আমি জায়গাটা একটু চেঞ্জ করলাম, কারণ ওইখানে ভীষণ আওয়াজ আসছিল আর মানুষের কথাও আমি শুনতে পারছিলাম, তো বাদ দিলাম। তো তোমাদের যেটা বলবো, আজকে কিন্তু চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলবো যাতে তোমরা শুনতে পারো। তো মানে বুঝতেই পারছো $100 পাওয়া আমার কাছে বিশেষ করে অনেক, কারণ এইখান থেকে যে আমি দুটো টাকা ইনকাম করবো আমি কোনোদিনও ভাবিনি। আমার YouTube জার্নি 5 বছর, তোমরা যারা এর আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখো। 5 বছর গিয়ে এই যে $100 কমপ্লিট হলো, তার মানে জার্নিটা খুব একটা সহজ ছিল না। যেটাই বলছিলাম যে আমাদের তো ফেস ভ্যালু নেই যে আমরা YouTube মানে টিকটক কিংবা ইনস্টাগ্রাম থেকে নিজের ফেসটাকে রিভিল করে অনেক টাকা মানে তাড়াতাড়ি গ্রো করে যাব। আর গ্রো করার পিছনে কিন্তু সফলতার পিছনে একটা কারণ থাকে, যেটা ছোট্ট ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওটার মাধ্যমে বলবো, যাতে তোমাদের অনেক কাজে লাগে। তো তোমরা যদি আমার এই পদ্ধতি অবলম্বন করো তাহলে কিন্তু চ্যানেলে 1 লাখ সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, তারপরে ভিউজ কোনো ব্যাপারই না। তোমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়তে হবে, সেই ভিডিওতে ভালো থাম্বনেল লাগাতে হবে, আর তোমাদের পজিটিভিটি আর তোমাদের সরলতা। কোনো শোনো, আমরা যারা ভিউয়ার্স আছি না, আমরা তো অনেকের ভিডিও দেখি, যারা ক্রিয়েটার আছি তারাও দেখি। মানুষ কিন্তু লোকের শয়তানি বজ্জাতি খুব তাড়াতাড়ি ধরে ফেলে, ওই জন্য 2 নম্বরই করে চ্যানেল খুব একটা বেশি দিন থাকে না। ভিউজ প্রথমে দেয় কিন্তু একটা সময় সেটা পড়েও যায়। তো ওই পদ্ধতি অবলম্বন করার দরকার নেই। সরলতা নিয়ে, মনে একটা ভালো আশা নিয়ে YouTube এ আসো, এসে তোমরা ভিডিও করো, অবশ্যই সাকসেস পাবে। হয়তো আমার সাকসেসটা পেতে একটু লেট হয়েছে, তার কারণটা বলছি। 2019 সালে 8ই আগস্ট আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তো আজ থেকে 5 বছর আগে। তো আমি 2 বছর রিসেন্টলি ভিডিও দিচ্ছি। ভিডিও দেওয়ার মাঝখানে মাঝে মাঝে ফাঁকা করে দিতাম, তারপরে একটা সময় ভালো লাগতো না, দিতাম না, তারপরে আবার দিতাম, মানে লোকেরটা দেখতাম, দেখে ভালো লাগতো যে আমিও তো করতে পারি, যেহেতু আমি এডিট পারি, সব পারি, তো আমি করতেই পারি, সমস্যা নেই। কিন্তু কি বলতো, অনেক সময় অনেক প্রবলেম হয়। যেরকম অনেকের মনে ইচ্ছা থাকে না ঘর বাড়ি ভালো হলে সুন্দর করে ভিডিওটা করব, ফুটবে। আবার অনেকে ভাঙা ঘর দেখিয়েও কিন্তু অনেক ভিউজ গেইন করতে পারে। তো ওইটা সাজানোর ব্যাপার থাকে যে তোমার মেন্টালিটিটা, তোমার সুন্দর করে সব কিছু গোছানো একটা জিনিস থাকে না, ভাঙা ঘরও সুন্দর করে গোছানো যায়, সেরকম ভিডিওটার মাধ্যমেও ঠিক তাই জিনিসগুলো গোছানো, জিনিস দেখানো, মানে ভিডিওটা যে কিভাবে কার পর কি দিচ্ছ, কিভাবে কথা বলছো, মানুষ যাতে তোমার প্রতি আকর্ষণ বোধ করে সেরকমভাবে ভিডিওটা বানাতে হবে। যারা নতুন আর কি চ্যানেল খুলতে চাইছে তাদের জন্যই কিন্তু আমি এই কথাগুলো বলছি, অন্য কারোদের জন্য না, কারণ আমি YouTube এ কিছুই না, তবুও 5 বছর যেহেতু YouTube এ এসেছি তাই জন্য আমি আর কি তোমাদের সঙ্গে আমার জার্নিটা শেয়ার করছি। আমার জার্নিটা খুব একটা ভালো ছিল না, খুবই কঠিন ছিল। তো আমার $100 কমপ্লিট হয়েছে শুধুমাত্র একটা শর্ট ভিডিওর দ্বারা। শর্ট ভিডিও যে মানুষের কত উপকার করতে পারে, এখনও পর্যন্ত ব্লগ ভিডিওতে মানে বড়তে একটা কিন্তু টাকা আমি পাইনি।
short ভিডিওর দ্বারা তোমরা লাখ লাখ টাকা ইনকাম করতে পারো, ঘর বাড়ি সব করতে পারো। তো শর্ট ভিডিওর দম থাকতে হবে, সেটা কিন্তু তোমরা মাথায় রেখো। শর্ট ভিডিওর দম না থাকলে কিন্তু তোমাদের ওই ভিডিওর কোনো মূল্য নেই। তো সেরকম শর্ট বানাও যে শর্টগুলো লোকে দেখে পছন্দ করবে। তো চলো আজকে আর আমি অনেক কিছু বললাম, তোমরা শর্ট ভিডিওর দ্বারা 1 লাখ টাকা ইনকাম করতে পারো হামেশা। আজকালকার যারা YouTube এ সফল হয়েছে না, তারা কিন্তু কোনোদিনও এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বলবে না, কারণ বললে তাদেরই ক্ষতি। কিন্তু আমি চাই না যে এই জিনিসগুলো তোমরা কেউ এড়িয়ে যাও, কারণ আমরা সব গৃহবধূ, তাই না? আমরা কিন্তু বাইরে কাজকর্ম কিছু করি না, আমরা ঘরে বসে চাই দুটো টাকা ইনকাম করতে। হয়তো কেউ মেশিন চালিয়ে, কেউ বিড়ি বেঁধে, কেউ এইভাবে একটু জোন খেটে। আমাদের এখানে তো মহিলারা জোনও খাটতে যায়, জানো তো, পুরো আমার মতো বয়সী মহিলারা, দেখলেও কষ্ট হয়। তো যে গরম পড়েছে সেটা ভাবি, যদি এই টাকাটা মানুষ বলে না গায়ে খেটে বুদ্ধি দিয়ে কাজ করবে, বুদ্ধিতেই তোমার 1000 টাকা ইনকাম করবে, আর গায়ে গাধার মতো খেটে কাজ করলে হয়তো ওই 500 টাকা কি 300 টাকা এরকমই দেবে। তো আমরা তো মেয়ে মানুষ, কাজ তো সবারই করতে হবে, সব কাজই সমান। এ যদি জোন না বয়, এ যদি ধান না লাগায়, এ যদি কোনো কিছু না করে, তাহলে তো আমাদের পেটে ভাত জুটবে না। সেই জন্য সব কাজেরই মূল্য দিতে হবে, কোনো কাজটাই খারাপ না। কিন্তু আমরা মহিলা মানুষ, আমরা তো নিজের বাড়ির কাজ করি, এবার যদি YouTube এ একটু ভিডিও করি তাতে তো কোনো যায় আসে না। তো চলো এই নিয়ে আজকের ভিডিওটা থাকবে, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো, এর পরের বার তোমরা কি ধরনের ট্রিক্স জানতে চাও, কিভাবে ভিডিওগুলো ভাইরাল হবে, কি করে শর্ট ভিডিও করে তোমরা ভাইরাল হতে পারবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সবটা বলে দেবো আর একটা ভিডিওয়। তো চলো দুটো ভিডিও কমপ্লিট করে ফেললাম, টাটা। আর এই পিছনে দেখছো ড্রাগন গাছ, আর তোমরা প্লিজ আমার ব্লগ ভিডিওগুলো দেখো, আমার এই চ্যানেলেই দেওয়া আছে। তো আমি এই যে গুগল অ্যাডসেন্স নিয়ে বসেছিলাম, এটা নিয়ে একটা ভিডিও করলাম, তারপরে এই ভিডিওটা করছি। যেহেতু আমার 100 ডলার হয়ে গেছে, তো টাইমটা কত লেগেছে এর পরের ভিডিওতে আমি সেইভাবে পুরো ডিটেলসে বলবো, তোমরা কিন্তু দেখতে থাকো।